আসসালামু আলাইকুম। স্বাগত ফিন বাংলা ভয়েসের আজকের রাতের আড্ডায়। অনেকদিন পর আপনাদের সাথে আমি আসলাম Professor Doctor S M Shafiqul Alam Finland থেকে। গত এক সপ্তাহ যাবৎ আপনাদের সাথে কথা বলতে পারছি না, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, এখনো আছি, পুরোপুরি সুস্থ হইনি, কিন্তু তারপরেও আজকে আমি আপনাদের সাথে কথা বলতে আসলাম। ইতিমধ্যেই গত এক সপ্তাহ যাবৎ বাংলাদেশে অনেক কিছুই ঘটছে, আমরা দেখতে পাচ্ছি, এবং তারই ধারাবাহিকতায় গতকালকে যেটি ঘটলো, ইলিয়াসের সাথে আবারও লাইভে আসলেন বঙ্গবন্ধু হত্যার অন্যতম আসামি মেজর রাশেদ, বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম। উনি বাংলাদেশে তার অনেক প্রত্যাশিত এবং আকাঙ্ক্ষিত বাংলাদেশের মানুষের কাছে, যেমনটি মেজর ডালিম অনেকদিন পর বাংলাদেশের মানুষ তার কথা শুনতে পারলেন, তেমনি মেজর রাশেদের কথাও কিন্তু বাংলাদেশের মানুষ শুনতে পায়নি। প্রকৃত তথ্য, ইতিহাস আসলে কি ছিল, কেমন ছিল, কেন ঘটলো পঁচাত্তর, এই অনেক প্রশ্ন বাংলাদেশের মানুষের রয়ে গেছে বা ছিল দীর্ঘদিন। আওয়ামী লীগ বিগত তিপ্পান্ন বছর কিংবা উনিশশো পঁচাত্তরের পর থেকে যখন থেকেই তারা বাংলাদেশের ক্ষমতায় আসার চেষ্টা করেছে কিংবা বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় থেকেছে, তখন তাদের এক ধরনের ন্যারেটিভ তৈরি করেছে এবং সেই ন্যারেটিভটাই কিন্তু গত ষোলো বছর আসলে মানুষকে দেওয়া হয়েছে। এবং আমাদের যে প্রজন্ম, সেই প্রজন্মটি সেভাবেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিংবা উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট যে ঘটেছে কিংবা জেল হত্যা দিবস, এই সমস্তের বর্ণনা বা ইতিহাসগুলা জেনেছে। কিন্তু এখন আসলে এই পরিবর্তিত নতুন বাংলাদেশে সবকিছুই যেন সব উলট পালট হতে চলছে। সেই উলট পালটের অংশ হিসাবে মেজর ডালিমের মতো মেজর রাশেদ চৌধুরীও কিন্তু এখন জনগণের সামনে উপস্থিত হয়েছে। তার কাছ থেকে বাংলাদেশের মানুষ সরাসরি অনেক কিছু জানতে পেরেছে। আমি মন্ত্রমুগ্ধের মতো পুরো তার বক্তব্য বা সাক্ষাৎকারটি দেখেছি ইলিয়াসের সাথে। সেই জায়গাটায় অনেক প্রশ্নের জবাব যেমনটি পেয়েছি, অনেক প্রশ্ন আসলেও নিজের কাছে মনে হয়েছে যে নতুন করে বিতর্ক হয়তো বাংলাদেশে তুলে ধরেছে। কারণ বাংলাদেশের এখন যে নতুন বাস্তবতায় দীর্ঘদিন যাবৎ বিএনপি আওয়ামী লীগ এদেশটিকে শাসন করেছে এবং এখন নতুন বাংলাদেশ দুই হাজার চব্বিশের পরেও যে বাংলাদেশটি এসছে, সেই বাংলাদেশেও বিএনপির সবচেয়ে প্রত্যাশিত রাজনৈতিক দল, যারা আগামী দিনে বাংলাদেশটিকে শাসন করবে কিংবা বাংলাদেশের ক্ষমতা কিংবা দায়িত্ব নিবে, নিতে প্রস্তুত তারা রয়েছে। তাদের সম্পর্কেও কোনো ধরনের বিতর্ক যদি চলে আসে, সেটি আসলে তাদেরকে বিব্রত করে হয়তো। তেমনই কিছু জিনিস আমরা ওই চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রায় জিল্লুর রহমানের সাথে একটি সাক্ষাৎকারে আমরা দেখেছিলাম মুজিব হত্যার আরেকজন আসামি, তার থেকে কিছু কিছু বিতর্ক এসেছিল জিয়াউর রহমানের প্রশ্নে, ডালিমের থেকেও কিছু বিষয় দেখেছি এবং সর্বশেষ যেটি মেজর রাশেদের পক্ষ থেকেও কিন্তু আমরা কিছু জিনিস দেখেছি। তো সবচেয়ে বেশি পজিটিভ জিনিসপত্র জিয়াউর রহমান সম্পর্কে এখানে থেকে আমরা শুনেছি। সেই বিষয়গুলোর মধ্যে যে বিতর্কগুলা নতুন করে আমি ভাবছি বা মানুষের কাছে এখন এসছে, সেটি হলো যে বাংলাদেশের এই যে স্বাধীনতা চাননি বঙ্গবন্ধু কিংবা শেখ মুজিবুর রহমান, এটি দীর্ঘদিন যাবৎ যারা আওয়ামী লীগের রাজনীতি করে না তাদের কাছে এই এই বক্তব্য কিংবা মন্তব্যটি বা ন্যারেটিভটি গ্রহণযোগ্য। তারা হয়তো এটি নিয়ে বিতর্ক করে যে শেখ মুজিবুর রহমান তিনি স্বাধীনতায় চাননি কিংবা সাতই মার্চের যে ভাষণটি দিয়েছিল সেই ভাষণটিতেও আসলে স্বাধীনতার ডাক দেওয়ার কথা বলা হলেও তিনি কিন্তু অন্যদিকে অন্য প্রস্তাব দিয়েছিলেন পাকিস্তান সরকারকে। সেটিও কিন্তু এই রাশেদ চৌধুরী বলেছেন যে তার কাছেও মনে হয়েছে বা তারাও যেহেতু তারা মূল পরিকল্পনাকারী বঙ্গবন্ধুকে হত্যার জন্য কিংবা পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘটানোর পিছনে যে সমস্ত মূল পরিকল্পনাকারী, যদিও রাশেদ দাবি করেছেন যে সেখানে ওই তিনি মূল পরিকল্পনাকারী নন, কিন্তু মূল পরিকল্পনাকারীদের কমান্ডার আমরা বলতে পারি তারা ছিলেন এবং বিচার নিয়ে কিন্তু তারা ঘুরছে। এবং আপনারা জানেন মেজর রাশেদ চৌধুরীকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে উনিশশো উনি যুক্তরাষ্ট্রে আছেন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার যখন মুজিব হত্যাকাণ্ডের বিচার কার্যক্রম পুনরায় শুরু করে, রাশেদ সহ অন্যান্য অভিযুক্তদের বিচার হয় এবং তাদের অনুপস্থিতিতেই কিন্তু তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। কিন্তু এই রাশেদ চৌধুরী যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আশ্রয় নিয়েছেন এবং তার প্রত্যাবর্তনের জন্য বাংলাদেশ সরকার, বিশেষ করে আওয়ামী লীগ সরকার বারবার চেষ্টা করেছে, কিন্তু আসলে যুক্তরাষ্ট্র থেকে কোনো ধরনের গ্রিন সিগন্যালটি পাওয়া হয়নি এবং তাকে ফেরত পাঠানো হয়নি। গতকালকেও প্রশ্ন ছিল, ইলিয়াস হোসেন তাকে প্রশ্ন করেছিল যে আসলে তিনি দেশে ফিরবেন কিনা, এবং সেই জায়গাটাও কিন্তু উনি বলেছেন যে দেশে ফেরার প্রশ্নটি তো আসে তখনই যখন আসলে তাদের যে মৃত্যুদণ্ড টি রয়েছে বা তাদের বিচারের বিষয়টি নিষ্পত্তি হলে তারা হয়তো দেশে ফিরতে চায় এবং তারা কন্ট্রিবিউট করতে চায় বাংলাদেশের রাজনীতিতে কিংবা তাদের যে যে ধরনের অভিজ্ঞতা এবং যে বিষয়গুলো রয়েছে সেগুলো দিয়ে তারা দেশকে কন্ট্রিবিউট করতে চায়। কারণ দেশকে তারা ভালোবেসেই উনিশশো পঁচাত্তর ঘটিয়েছিল, সেটিও কিন্তু দাবি করেছেন। এবং উনি বলেছেন উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট সেটি আসলে বিপ্লবী ছিল, বিদ্রোহ ছিল, বিপ্লব ছিল, সেটা কোনোভাবেই হত্যাকাণ্ড নয়। এবং উনি খুব তার বর্ণনায় উনি বলেছেন যে আসলে যে বঙ্গবন্ধু কে আসলে হত্যার জন্য কোনো পরিকল্পনা ছিল না সেভাবে। তাকে আনতে গিয়েছিল, গ্রেফতার করে হয়তো একটি কোর্ট মার্শাল করে তাকে চলে যেতে হতো। এটি যেমনটি সত্য, কোর্ট মার্শাল করে তাকে একটি পানিশমেন্টের জায়গায় হয়তো মৃত্যুদণ্ড বা যাই কিছু হোক সেভাবে বঙ্গবন্ধুকে চলে যেতে হতো। কিন্তু সেই জায়গাটাই যে যুদ্ধ কিংবা গোলাগুলি যেটি সৃষ্টি করা হয়েছিল, কালকে রাশেদ চৌধুরীর বক্তব্যেও বাংলাদেশের মানুষ আমরা জানতে পেরেছি যে সেই গোলাগুলিটা শুরু করেছিল প্রথমে হলো এই যে কামাল এবং সুলতানা কামাল, তারা শুরু করেছিল। পরবর্তীতে সেই সময় কামাল নিহত হয়েছিল এবং সুলতানা কামালও নিহত হয়। কিন্তু পরে যখন উপরে বঙ্গবন্ধুকে আবার গ্রেফতার করে নিয়ে আসে, নিচে নামিয়ে আনতে যায়, তখন আবার জামাল এবং জামালের যে ওয়াইফ ছিল তারা সদ্য বিবাহিত ছিল, হয়তো এক মাসের আগে তাদের বিবাহ হয়েছিল, তারাও পিছন দিক থেকে প্রচন্ড রকম গুলি করে এবং সেই গুলির জন্য যে সমস্ত সৈনিকরা সেখানে পাল্টা গুলি করেছে তার মাধ্যমেই আসলে শেখ মুজিবুর রহমানের মৃত্যু হয়েছে, সেটি উনি দাবি করেছেন এবং সেটিকেই সত্য বলে উনি বলেছেন। কিন্তু এই যে রাসেলকে হত্যার জন্য যে ধরনের ন্যারেটিভ আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হয় যে একটি ছোট্ট শিশুকেও কেন হত্যা করা হলো, এবং সেই প্রশ্নটি ইলিয়াস হোসেন তার কাছে রাখলো যে যেভাবে রাসেলকে হত্যা করা হয়েছে সেটি কি আসলে মানবিক ছিল কিনা, সেটা উচিত ছিল কিনা, কিংবা তার পুরো পরিবারকে যেভাবে হত্যা করা হয়েছে, এবং প্রশ্ন রেখেছে যে শেখ হাসিনা এবং শেখ রেহানা কে যে ওই বাড়িতে সেই দিন ছিলেন না, সেই ব্যাপারেও তাদের কোনো আফসোস হয় কিনা বা তাদের পরিকল্পনা কি। সেটির জবাবে আসলে এই মেজর রাশেদ যেটা বললেন যে শেখ যে রাসেল, সেই রাসেলের ব্যাপারে যে ধরনের ন্যারেটিভটি আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হয় আসলে সেটি সত্য নয়। একটি গ্রেনেডের বিস্ফোরণের কারণেই আসলে যে রুমটিতে তারা পরিবারের যে সকল মানুষজন ছিলেন তারা আসলে নিহত হয়েছেন, সেটি গ্রেনেড বিস্ফোরণের ফলেই, অন্য কিছুতেই নয়। অর্থাৎ রাসেলকেও ওভাবে হত্যা করা হয়নি। যাই হোক, সেটি হত্যাকাণ্ড ছিল বা নিহত হয়েছে এইভাবে আসলেও সেটি নিন্দনীয়। আমি ব্যক্তিগতভাবেও হয়তো এখনো পর্যন্ত উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের হত্যাকাণ্ডটাকে যৌক্তিক বা যুক্তিযুক্ত বলে সেটা মনে করছি না এবং সেটা কোনোভাবেই হতে পারে না। যদিও রাশেদ চৌধুরী অনেক ধরনের প্রেক্ষাপট উঠিয়ে ধরার চেষ্টা করেছেন এবং তার আগে ডালিমও সেটি বলেছেন বাংলাদেশের মানুষ রাস্তায় কারফিউ ভঙ্গ করে নেমে এসছেন, তার হত্যাকাণ্ডের পরে আসলে কোনো মানুষ সেভাবে শোক পালন করেনি, সেগুলো সবই ছিল আনন্দ মিছিল, ঢাকার রাজপথ লোকালোকারণ্য, এবং সেটি কেবল ঢাকা শহরেই নয়, সারা বাংলাদেশে মানুষজন আসলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল এবং আল্লাহ তাআলার কাছে সন্তুষ্টি কামনা করেছিল। সেটি এক ধরনের ন্যারেটিভ এবং সেটি হয়তো বাংলাদেশের মানুষ গ্রহণ করলেও আসলে আজকের এই মানবিক পৃথিবীতে এটি আমি ব্যক্তিগতভাবে হয়তো ওটা ওইভাবে অ্যাকসেপ্ট করব না এবং বলবো না যে পৃথিবীতে এমন কোনো অপরাধ নেই যে অপরাধে মানুষকে গুলি করে হত্যা করে ফেলতে হবে। সেটার জন্য যথাযথভাবে যে পরিকল্পনাটি ছিল যে বঙ্গবন্ধুকে গ্রেফতার করা, সরকার থেকে নামিয়ে নেওয়া, সেটি হয়তো যৌক্তিক ছিল এবং সেটি সতর্কতার সাথে যেন যে যৌক্তিক গোলা ন্যারেটিভটা এখন দেওয়া হচ্ছে যে এই কামাল হয়তো গুলি করার কারণেই সেই গোলাগুলির সৃষ্টিটা হয়েছে, সেই ধরনের আরো সতর্কতা অবলম্বন করে যেন ওই পরিস্থিতির সৃষ্টি না হয় সেরকম অবস্থায় যাওয়া উচিত ছিল। কিন্তু যাই হোক, ঘটনাটি ঘটেছে, বাংলাদেশ মুক্তি পেয়েছে বলছে এবং তার সাথে বিতর্ক যেগুলো আছে সেই জায়গাটায় হয়তো বিএনপির পক্ষ বিষয়েও কিছু কথাবার্তা বলেছে। চলুন আমরা একটু দেখে আসি আসলে বিএনপি, জিয়াউর রহমান এবং বিএনপির পক্ষে সম্পর্কে আসলে উনি কি বললেন, তারপরে আমরা আবার আপনাদের সাথে কথা বলি।
এটা তো আপনি লিগ্যাল ফ্রেমওয়ার্ক এ তো সেটা আপনি ই করতে ডিফাইন করতে পারবেন না।
ইয়েস,
সো আপনি যেটা করেছেন সেটা কি হত্যাকাণ্ড না বি মানে বিপ্লব ছিল? এইটা আপনাকে আগে ডিফাইন করতে হবে। If it ওয়াজ বিপ্লব আপনাকে অবশ্যই জি, জি।
পনেরোই আগস্ট, পনেরোই আগস্টের কথা বলছো? Obviously it, it was a Biplab, it was not a হত্যাকাণ্ড।
Biplab right. তো বিপ্লবের বিপ্লবে যদি বলা হয় যে আপনি সরাসরি শেখ মুজিবের বুকে গুলি করেছেন।
হাসিনা ওটাকে হত্যাকাণ্ড বানাইছে।
So what? আপনি বিপ্লব করেছেন, বিপ্লবে হত্যা করেছেন।
ইয়েস, এটা এটা বিপ্লব।
সো আমার কথা হলো আগে বিপ্লব কিনা সেটা ডিফাইন করলে
একটা জিনিস ইলিয়াস, একটা জিনিস হলো, আমি সব আমাদের সম্মানিত শ্রোতা দর্শককে বলছি, মৃত্যু খারাপ, মৃত্যু সুখবর নয়। এবং মুজিবের মৃত্যু যেভাবে হয়েছে এটা কাম্য ছিল না, এটা দুঃখজনক। কিন্তু আমি তো বলি মুজিবকে কেউ হত্যা করে নাই, মুজিব নিজের মৃত্যু সে নিজেই ডেকে আনছে। চিন্তা করো, তার চৌচল্লিশ বছরের ইতিহাসে যা করেছে এটাই তার পরিণতি পরিণতি হতো, এটাই তার পরিণতি হতো সে যা করছিল।
যেটা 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 তাজউদ্দিন যেটা তাজউদ্দিন আহমেদ নিজেই বলেছিল স্যার। হুম।
এটা পনেরোই আগস্টের এরা করুক বা পরে অন্য কেউ করলে মুজিবের কিন্তু পরিণতি এরকমই হতো।
হুম। যেটা স্যার তাজউদ্দিন আহমেদ স্যার এটা এটা নিজে বলে গিয়েছিলেন।
এবং
এই এই যে শারমিন আহমেদের বইতে উনি লিখেছেন এটা যে আপনার আপনার বিদায়
আবার পুনরুদ্ধার করতে হবে, আবার এটাকে থেকে আপনাকে পনেরোই আগস্টটা ইভ্যালুয়েট করতে হবে যে কেন এই যে বিচার কাণ্ডে এত কিছু কেনই পনেরোই আগস্ট হলো কেউ বলে নাই। এবং আমরাও ডালিম এতদিন কেউ কিছু বলা বলতে পারে নাই। রশিদ কিছু আগে বলেছে, রশিদ রশিদের যে আহ মানে জিল্লুর রহমানের কাছে যে স্টেটমেন্ট সেটা কিন্তু অনেক আগে, পনেরো বিশ বছর আগে রেকর্ড করা, এটা কিন্তু only recently it was published.
হুম, হুম।
Obviously Rashid তখনকার সময়কার কথাই বলেছে। তো পনেরোই আগস্ট নিয়ে কেউ কোনো কথা বলতে পারে নাই, আমরাও কোনোদিন বলার সুযোগ পাইনি, কারণ আমরা পনেরোই আগস্টের পরে বিদেশে, তারপরে আসে হাসিনা আসার পরে তো আমরা মানে নির্বাসনে, আমরা কথা বলার সুযোগ পাই নাই। শুধু তাই নয়, হাসিনার আমলে কেউ পনেরোই আগস্টের সপক্ষে বা পনেরোই আগস্টের লোকদের সপক্ষে কথা বলা তো হারাম, কথা বলতে গেলে সে জেলে, খুন, বলা যাবে না।
হুম।
এই এমন পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। গত হাসিনার আমলে মানে ইয়াসিন, সরি, আমি বলতে চাচ্ছি যে মানে হাসিনার আমলে কেউ দেশের থেকে আমাকে ফোনও করতো না ভয়ে, কেউ ফোন করলেই সাথে সাথে ডিজিএফআই পুলিশের লোক হাজির, কি কথা বলছে কি বলছে।
জি।
অবশ্য আমি কোথায় আছি, আমি কি চাকরি করি, আমার বাসা, আমার ফোন নাম্বার সবাই জানে। এই জন্যই যাই হোক, ওকে, হ্যাঁ বলো।
জি, তো আমরা প্রায় দুই ঘন্টা চল্লিশ মিনিট।
সামনে হাজির করা হয়েছে। একটা হলো তুমি উল্লেখ করেছো নয় দশ বছরের ছেলে রাসেলকে মানে মানে করে খুন করা হয়েছে সামনে, অন্য সামনে। আরেকটা হলো ইয়ে নাকি সুলতানা নাকি প্রেগনেন্ট ছিল, শেখ মিসেস কামাল, হতে পারে, তবে তার বিয়ে হয়েছে এক মাস আগে। এই এক মাসের মধ্যে প্রেগনেন্সি কি ধরা পড়তে পারে? এটা এসব কাহিনীগুলা মানে উদ্রেক করা হয়েছে এক মাসে, মানে একটা সেন্সেশন।
আচ্ছা, <clears throat> আমরা এটুকু শুনলাম। আসলে অনেক লম্বা আ সাক্ষাৎকার, আপনারা সবাই হয়তো সেটি শুনেছেন। সবাই হয়তো শুনেছেন। আমি আসলে শুনতে চেয়েছিলাম জিয়াউর রহমানের ওই পর্বটুকু, সেটি হয়তো আরো আগে ছিল এবং সেটা আসলে এত লম্বা বক্তব্য থেকে ওই পাঠটুকু শোনাটা হয়তো কঠিন। তবে আপনারা জেনেছেন, আমি ওইটুকু বলি যে উনি বলেছেন যে আসলে আ মুক্তিযুদ্ধের যে ডাকটি, স্বাধীনতার ঘোষণাটা আসলে জিয়াউর রহমানই দিয়েছেন এবং সেই জিয়াউর রহমানের ঘোষণাতেই আসলে মুক্তিযুদ্ধটি হয়েছে এবং সবাই সেভাবেই ঝাঁপিয়ে পড়েছেন। যে কথাটি আসলে ডালিমও বলেছেন, যার কারণে এবং ইনি সাথে সাথে যুক্ত করেছেন যে শেখ মুজিবুর রহমান স্বাধীনতা চাননি, সেটি একেবারেই স্পষ্ট। এবং তারপরে এই যে পনেরোই আগস্টের যে সমস্ত ন্যারেটিভ আওয়ামী লীগ করেছে এবং এই যে নতুন করে এখন উনি দাবি করেছেন যে এই পঁচাত্তরের পনেরোই আগস্টের ন্যারেটিভ বা ইতিহাসটা নতুন করে পুনর্লিখিত করতে হবে বা করা উচিত, সেটাই এবং সেটা ডকুমেন্টারি কিছু বললেন যে শেখ রাসেলকে যেভাবে হত্যা করা হয়েছে, যেভাবে বলা হয়েছে সেটি মিথ্যা। এটি গ্রেনেডের জন্য সবাই একসাথে নিহত হয়েছে সেটি যেমনটি, এবং সুলতানা কামাল প্রেগনেন্ট ছিলেন সেটিও মিথ্যা। এবং উনি প্রশ্ন তুলে তুলেছেন যে আসলেও সেটি কি সম্ভব, এক মাসের মধ্যে কেউ কি প্রেগনেন্ট হতে পারে কিনা। তো সেটি <coughs> সেই বিষয়গুলো। এবং জিয়াউর রহমান এবং বিএনপির ব্যাপারে আরেকটি প্রশ্ন তুলেছেন যে বিএনপি আসলে জিয়াউর রহমানের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, অর্থাৎ জিয়ার যে সম্পৃক্ততা তাদের সাথে ছিল, যে ধরনের স্পিরিট ছিল দেশের প্রতি, জিয়া অনেক স্বল্পভাষী ছিলেন, জিয়াউর রহমান সত্যি সত্যি দেশকে ভালোবাসতেন এবং উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্টের প্রেক্ষাপটের সাথে জিয়ার যে ধরনের মানে সংশ্লিষ্টতা আছে সেটা দেশের জন্য পজিটিভ, কিন্তু সেই জায়গাটাকে পুরোপুরি বিএনপি ইগনোর করছে এবং বিএনপি পনেরোই আগস্ট সম্পর্কে কোনো ধরনের কর্মসূচি তো দূরের কথা, কোনো কিছুই বলছে না, পুরোপুরি ইগনোর করছে। সেটি হয়তো রাজনৈতিক কৌশল কিংবা প্রক্রিয়া এবং নতুন পরিবর্তিত পরিপ্রেক্ষিতে না নতুন করে যদি পঁচাত্তরের ইতিহাস পুনর্লিখিত হয়, আ তখন আসলে বিএনপি কিভাবে এটিকে উদযাপন করবে সেটি হয়তো প্রশ্নের মুখোমুখি। তাছাড়াও এখন এই বিভিন্নভাবে এই তার যে সাক্ষাৎকারটি বিভিন্ন জন বিশ্লেষণ করছেন, অনেক ধরনের প্রশ্ন আ তাদের কাছে রাখছেন, যেরকম হাসিনা এবং শেখ রেহানা দেশে থাকলে বা তাদেরকে পেলে তারা কি করতেন, তারা যে বেঁচে আছেন সেই ব্যাপারে তাদের আফসোস হয় কিনা, সেই বিষয়টাতেও উনি কথা বলেছেন। আসলেও তাদের আগ্রহ যে বিষয়টা বোঝা গেল, তাদের পুরো পরিবার সহ ধ্বংস করে দেওয়ার মতো কোনো ধরনের পরিকল্পনা হয়তো আ সেটি ছিল না। সেটি তাদের যে মেজর ডালিম এবং আ রাশেদের দুজনের বক্তব্য থেকেই কিন্তু সেটি স্পষ্ট হয়ে আসছে। তো যার জন্য যা ঘটেছে পরিবারের যে সমস্ত মানুষজন যারা নিহত হয়েছে বা যাদেরকে হত্যা করা হয়েছে বলে মনে হয়, সেটি হলো ঘটনার পরিপ্রেক্ষিতে হয়েছে এবং সেটিকে দুর্ঘটনাই হয়তো বলবো এবং সেটার জন্য তারাও দুঃখ প্রকাশ করছে, বাংলাদেশের মানুষও অবশ্যই দুঃখিত এবং এটা আমিও বলবো যে সেটি কোনোভাবেই হয়তো ঠিক হয়নি। আর সেই কারণে নতুন করে যে ইতিহাসগুলো বাংলাদেশের মানুষের কাছে দেখা দিচ্ছে বা বিতর্ক, সেই বিতর্কগুলোর মধ্যে একটি আ নিশ্চয়ই অবসান হওয়া উচিত নতুন বাংলাদেশে, সেটি হলো স্বাধীনতার ঘোষক নিয়ে যে ধরনের বিতর্ক আছে, যেরকম এই রাশেদ চৌধুরী বলেছেন যে বঙ্গবন্ধু আ গ্রেপ্তার হওয়ার আগেই আ তারা যেটা বলে হান্নানকে দিয়ে যে ঘোষণা <coughs> লিখে পাঠিয়েছে কিংবা রেকর্ড করে রেখেছিল, সেই ধরনের আসলে কোনো কিছু ঘটেনি। এগুলো পুরোপুরি মিথ্যা প্রচারণা এবং মিথ্যা বানোয়াট বর্ণনা এবং এগুলাকে বিশ্বাস করার কিছু নাই। তো যার জন্য স্বাধীনতার ঘোষণার প্রশ্নে আমার মনে হয় নতুন বাংলাদেশে আর কোনো ধরনের বিতর্ক থাকা উচিত নয়, কারণ যারা স্বাধীনতার সাক্ষী এবং যারা আসলে পঁচাত্তরের অনুঘটক কিংবা মূল পরিকল্পনাকারী এবং যারা আসলে দেশ ছাড়া দেশ এবং মৃত্যুদণ্ড মাথায় নিয়ে ঘুরছে, তারা যে কথা বলছে তাদের জবানি, তারা তো সরাসরি সাক্ষ্য দিচ্ছে এবং তাদের ভূমিকাটা নিয়ে অন্যরা ইতিহাস লিখেছেন, সেই ইতিহাসটার এখন আসলে সংশোধন করা উচিত, যেহেতু তারাই নিজেরা কথা বলছেন। মেজর রশিদ কথা বলছেন এবং এখনো উনি জীবিত আছেন, উনি হয়তো কথা আরো বলবেন। পাশাপাশি রাশেদ কথা বলেছেন, আরো সামনে বলতে পারবেন বাংলাদেশ সরকার যদি অথবা বাংলাদেশের মানুষ যদি আরো জানতে চায়। ডালিম নিজেও জীবিত এবং দেশে আসতে আগ্রহী, বাংলাদেশের রাজনীতিতেও আগ্রহী, তাদেরকেও তাদের জবানবন্দি নিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের যে ধরনের একেবারে গুলটি-পাল্টি লেগেছে এবং যে যার মতো করে ইতিহাসটাকে রচনা করার চেষ্টা করেছে, সেটাকে আসলে পরিশুদ্ধ করা দরকার। বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে যার যা ভূমিকা সেটি কিন্তু নির্ধারিত হওয়া উচিত। এবং বাংলাদেশ স্বাধীনতার পরে সেই সাত দফার, ভারতের সাথে যে সাত দফার যে চুক্তি, পঁচিশ বছরের গোলামীর চুক্তি, সেটিও কিন্তু উনি বলেছেন রাশেদ চৌধুরী, এবং তার বইয়ে একেবারে দফা অনুযায়ী কিন্তু সেটি উল্লেখ করেছেন। যার জন্য এখন বাংলাদেশের কাছে আমার প্রশ্নটা হলো এটাই, বা আপনাদের সাথে শেয়ার করার বিষয়টা এটাই যে আসলে এত লম্বা বক্তব্য এটি বাংলাদেশের মানুষের আ কাছে শুধু খালি সাধারণ একটি বক্তব্য না। এই সমস্ত মানুষগুলা বাংলাদেশের জন্য অনেক কাঙ্ক্ষিত, অনেক প্রত্যাশিত দুই রকমের ভাবে। একটি হলো একটি পক্ষ যারা আসলে উনিশশো পঁচাত্তরের বিপক্ষে ছিল, তারা আসলে তাদেরকে খুঁজেছে তাদেরকে হত্যা করার জন্য বিচারের মাধ্যমে। আর যারা উনিশশো পঁচাত্তরের আ পক্ষে ছিল, অর্থাৎ উনিশশো পঁচাত্তর ঘটে যাওয়ার পরেও বাংলাদেশে শান- স্বস্তি নেমে এসেছে বলে স্বস্তি বোধ করেছে, সে সমস্ত মানুষগুলো বাংলাদেশের সঠিক ইতিহাসটা আ জানতে চায়। সেই সঠিক ইতিহাস জানার যে সুযোগটা এখন হয়েছে, সেটি আসলে হাতছাড়া করার কোনো সুযোগ নাই এবং এটি হয়তো বড় ভাবে ইলিয়াসের মাধ্যমে আত্মপ্রকাশ করলো। এই দেশেরও মিডিয়ার মধ্যে সরকারিভাবে হলেও আ তাদেরকে কিভাবে তাদের জবানবন্দিগুলা রেকর্ড করা বাংলাদেশের ইতিহাসের প্রয়োজনে সেটি করা উচিত এবং তাদের আ বিরুদ্ধে যে সমস্ত বিচারগুলো আছে সেই বিচারগুলো থেকে তারা কিভাবে দায় আ মুক্তি হবে বা দায় পাবে কিংবা খালাস পাবে সেটিও বাংলাদেশের মানুষ আ ভেবে দেখতে পারে বা বাংলাদেশ সরকার হয়তো আগামী দিনে সেই বিষয়গুলো করবে। আমার সাথে যুক্ত হয়েছে অনেকেই। আমি আপনাদের সাথে আ আপনাদেরকে ধন্যবাদ দিতে চাইবো যে আমি আসলে হঠাৎ করে লাইভে এসেছি। আজকেও লাইভে আসার আমার কথা নয়, কারণ আমার শরীরটা খারাপ ছিল বেশ খানিক, কিন্তু আ আজকে কিছুটা ভালো। তারপরেও আমি যেহেতু পুরো এক সপ্তাহ আপনাদের থেকে আমি দূরে ছিলাম, আমি ভাবছিলাম যে এটাও আ আমার খুব কষ্ট হচ্ছিল যে আমার দর্শকদের সাথে আমার কোনো কানেকশন হচ্ছে না। আমার আসলে একটু সুস্থ হলেই আমি তাদের সাথে আ যাব। সেই কারণে আজকে আমি হঠাৎ করে আমি চলে আসলাম এবং তারপরেও আপনারা যারা আমার সাথে যুক্ত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ। এবং আপনারা যারা আমাদের ফিন বাংলা ভয়েসটা এখনো ও সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য এবং আমাদের ফেসবুক পেজটিও অনুসরণ করবেন। আগামীতেও যারা আমাদেরকে দেখবেন বা আমাদের সাথে থাকবেন সবাইকে কিন্তু ধন্যবাদ। এবং আপনারা কে কি ভাবছেন এই যে মেজর রাশেদের যে বক্তব্য বা মন্তব্য বা সাক্ষাৎকারটি আপনারা দেখলেন ইলিয়াসের সাথে, আপনারা এক একজন হয়তো এক একটা বিষয় আপনাদেরকে নাড়া দিয়েছে কিংবা আপনা-, আপনার মনে প্রশ্ন জেগেছে, সেই বিষয়গুলো আমাদের সাথেও শেয়ার করুন, আমাদের সাথে জানতে দিন, আমাদেরকে মন্তব্য করুন। আ আমি কেমন আছি সেটা জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ আছি ভালো, এখনো পুরোপুরি কাশিটা যায়নি, কিন্তু অনেকটা ঠিক হয়েছে। এখন থেকে আমার মনে হয় যে আমরা আবার আসতে পারবো নিয়মিত, আশা করছি। আ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সালাম দিয়েছেন মেজর ডালিম এবং রাশেদদেরকে বাংলাদেশের মানুষ দেশে চায়, মেহেদি বলেছেন। মাহাদ, হায়দার মাহবুব, মেজর ডালিম এবং রাশেদরাই হলো আমাদের সূর্য সন্তান। আ সজল দাস, জয়দীপ, মেজর ডালিম যেটা দেখাচ্ছে এটা কি আসল? আ আপনি কি মনে করেন? নিশ্চয়ই আসল, সেটি কোনো কোনো নকল না। অনেকে হয়তো অনেক বিতর্ক করার চেষ্টা করছে। আজকে আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, খুব মজা লাগলো একটু আগেই। আমি দেখলাম যে অনেক ধরনের ফেক নিউজ ইন্টারনেটে কিন্তু প্রচার হচ্ছে এবং বিশেষ করে আওয়ামী এই যে স্বৈর শাসকের যারা দোসর ছিল তারা এখন অনেক ধরনের ফেক প্রচার করছে। তেমনই একটা ফেক ঘটনা হলো যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করেছে। এইটা শুনে যারা তো প্রচার করলো তাদের এই ইয়ার থেকে, কিন্তু এটা শুনে ওই লক্ষ্মীপুর বা ফেনীর ওইদিকে কোথাও যুবলীগের ছেলেপেলে রাস্তায় মিছিল নিয়ে নেমে গেছে। আর সাথে সাথেই পুলিশ ওদেরকে গ্রেপ্তার করে ফেলছে, পেয়ে গেছে। এখন আমার কাছে মনে হলো এটা দারুণ আইডিয়া তো। এই ধরনের ফেক কিছু হলেও তো ভালো, খারাপ তো না। এই সমস্ত যেগুলো গর্তে লুকিয়ে আছে এদেরকে ধরা যাবে, ধরে এই করা যাবে। তো আমি খুব হাসলাম যে দারুণ হয়েছে, ওরা নিজেরাই কিন্তু ধরা দিল। <coughs> আরাফাত খান বলছেন, স্যার আমার কথা হচ্ছে এত কিছুর পর শেখ মুজিব এত জনপ্রিয় ছিল কিভাবে? হ্যাঁ, এত কিছুর পর শেখ মুজিব এত, আরাফাত খান আপনি যে প্রশ্নটি করেছেন আ সেটির জন্য ধন্যবাদ। এটি জনপ্রিয়তা আসলে আওয়ামী লীগের কাছে ছিল, তাই না? জনপ্রিয় কি অন্য মানুষের কাছে ছিল? ও কতটা জনপ্রিয় ছিল সেটা আপনারা দেখুন যে উনিশশো পঁচাত্তর সনের আ আগস্টের পরে যে সমস্ত পত্র-পত্রিকা, টেলিভিশন, আ খবরাখবর ওগুলা দেখুন যে তাকে জানাজার জন্য মানুষ, এটা গুলো বলতেও আসলে খারাপ লাগে, এটা হওয়া উচিত না, কিন্তু সেটা হয়েছে বাংলাদেশে। কারণ বাংলাদেশে এত দুর্ভিক্ষ ছিল, এত দুঃশাসন, রক্ষী বাহিনীর অত্যাচার, তারপরে গুন্ডামি, এই সমস্ত কিছু মিলে দুর্নীতি, কম্বল চুরি, সমস্ত কিছু মিলে বাংলাদেশের মানুষের মানে এমন দুর্ভিক্ষ অবস্থা, খেতে পারেনি, জাল গায়ে দিয়েছে, এরকম অবস্থাও ছিল। সেই অবস্থায় মানুষ অতিষ্ঠ ছিল। তারপরে বাকশাল প্রতিষ্ঠা, সবকিছু মিলে মানুষ অতিষ্ঠ হওয়ার কারণে কিন্তু তার তো জনপ্রিয়তা দূরের কথা, তাকে তো মানে সে এরকম একটি হত্যাকাণ্ড হওয়ার পরে সবাই আনন্দ মিছিল করেছে। জনপ্রিয় তখন ছিল না। দীর্ঘ অনেক দিন পর, একুশ বছর পর আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, তারপরে এই ধরনের দুর্বৃত্তায়নের রাজনীতি কমপ্লিট করে, রাজনীতি প্রতিষ্ঠা করে নিজেদের এই দূষর বা এই সমস্ত আ সন্ডা পান্ডাদেরকে সুবিধা দিয়ে এই জনপ্রিয়তাটা বাড়িয়েছে। এগুলো কিন্তু জনপ্রিয়তা বলা যাবে না। জনপ্রিয়তা হলো সত্যিকারের সাধারণ মানুষ যদি ভালোবাসে কোনো রাজনৈতিক নেতাকে, সেটি আসলে জনপ্রিয়তা বলা যাবে। কিংবা এই রাজনৈতিক দলের কর্মীরা তো ওই যে এরকম মুজিব বন্দনা সারাক্ষণ করতো, কিংবা এখন প্রশ্ন আসছে যে জিয়া বন্দনা করছে, সেগুলোকে আসলেও সত্যিকার অর্থে জনপ্রিয় নেতা বলা যাবে না। যেরকম জিয়াউর রহমানের একই ঘটনা, যখন তাকে হত্যা করা হলো, তারপরে কিন্তু দেশে শোক দিবস পালন হয়েছে, সারা দেশ শোকে মুহ্য ছিল এবং সু মানুষ শোক পালন করেছে এবং মানুষ লক্ষ, লক্ষ মানুষ তার জানাজায় এসছে। সেটিও কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে পার্থক্য। তাহলে কয়েক বছরের ব্যবধানে কিন্তু এই দুটি চিত্র বাংলাদেশের মানুষ দেখেছে। জনপ্রিয়তা কিংবা জন অ- প্রিয়তা না থাকা কেন হয়? এটি আসলে কর্মকাণ্ডের উপর ডিপেন্ড করে। পরবর্তীতে দীর্ঘদিন ক্ষমতায় থাকলে মানুষ তো এরকম জনপ্রিয় হয়েই ওঠে আরকি। সেইটাকে আসলে জনপ্রিয় না। ওগুলো হলো রাজনৈতিক আ প্রিয়তা আরকি। এই আমাকে মাহেদী আপনার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ। আ হায়দার মাহবুব এটা ভালো হয়েছে। গুজবে কান দিয়ে নিজেরা ধরা খাইছে। কতটা অশিক্ষিত তারা। সেটাই আরকি। যাক এটা আমার কাছে খুব মজা লাগছিল। আপনাদের সাথে আমি হঠাৎ করে আজকে চলে আসলাম এই ইলিয়াসের লাইভে রাশেদের অল্প কিছু মন্তব্য নিয়ে আলোচনা করার জন্য। আমরা গুরুত্বপূর্ণ যে মন্তব্যগুলো সেগুলা আমরা আলোচনা করলাম। আপনারাও আ যারা তার আ চুম্বক অংশ আপনাকে অ্যা নাড়া দিয়েছে এবং সেই বিষয়টা আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনিও কি ভাবছেন আগামী দিনে বাংলাদেশে আসলে এই সমস্ত যে মা- মানুষগুলার অপরাধ এগুলো কি ক্ষমা করে দেওয়া উচিত কিনা? কারণ যদি এটি বিপ্লব হয়ে থাকে সেই বিপ্লবের আর এভাবে বিচার হওয়ার ও অ- কথা না, সেটিকে হত্যাকাণ্ড হিসাবে ধরা যাবে না। তারা হয়তো আইনের অধীনেই এ- তারা মুক্ত হবে এবং বাংলাদেশকে তারা মুক্ত করেছিল যে দেশের মানুষ আ বা আনন্দ মিছিল করেছে তাদের আ জন্য সেই দেশে তারা আসলেও আ বিচারের মাধ্যমে ফাঁসির রায় নিয়ে ঘুরতে পারে না। সেটি এবং আমি আগামীতে যেকোনো অ- অপরাধের জন্য ফাঁসির বিষয়টিকে এ- সাপোর্ট করি না এবং ফাঁসি এটি হয়তো অ- উঠিয়ে দেওয়া উচিত আরকি। এটাই আমার মন্তব্য থাকবে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আস্তে, আস্তে আমি হয়তো সুস্থতার দিকে যাচ্ছি। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আর কয়েকদিনের মধ্যে হয়তো পুরোপুরি সেরে উঠবো। আপনারাও ভালো থাকবেন। শুভরাত্রি। দেখা হবে আগামীকালকে আবার।